সংসারটা যখন আমাদের আর সংসারের সমস্ত কাজকর্ম যখন আমাদেরকেই করতে হবে, তাই প্রত্যেকটা মহিলার উচিত সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নেওয়ার। তাতে কি হবে, পরিশ্রম, সময়, শ্রম এগুলো বাঁচবে। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলেই কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে আজকে সেই রকমই বেশ কিছু টিপস আমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলাই শাড়ি বা ভালো কোনো সালোয়ার এগুলো কিন্তু পরে থাকি, কিন্তু এই ভালো কোনো সুতোর কাজ করা বা শাড়ির ধরো আঁচলের দিকে ভালো কিছু কাজ করা, তখন সেই জায়গাটা যদি একটু ময়লা হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু আমরা ঠিকঠাক মতো কেচে উঠতে পারি না। কেন বলো তো? যেহেতু হেভি ওয়ার্ক করা থাকে বা ধরো পাড়ের দিকটায় কোনো স্টোন ওয়ার্ক করা থাকে, সেখানে না সুতোর কাজগুলো উঠে যায় এইভাবে ব্রাশ দিয়ে ঘষে তুললে। তো এইভাবে ব্রাশ দিয়ে ঘষে না তুললেও সেই জায়গার ময়লাটা কিন্তু উঠতে চায় না। ভালো জামা কাপড়ে যখন আমরা ব্রাশ দেবো, তার আগে ব্রাশের মধ্যে পরিয়ে দেবো এরকম একটা মোজা। এই মোজাটা যদি তোমরা প্রোটেকশন হিসেবে পরিয়ে দিতে পারো, তাহলে দেখবে বন্ধুরা দারুণ কাজ দেবে। কেন, ব্রাশের মধ্যে যে শক্ত দাঁতগুলো আছে সেগুলো না কাপড়ের কোয়ালিটিটাকে নষ্ট করে দেয় বা সুতোর ওয়ার্ক করাগুলো সেগুলোকে নষ্ট করে দেয়। তাই প্রোটেকশন হিসেবে ওপরে যদি একটা মোজা পরিয়ে দিতে পারো, মোজাটা খুব সুন্দর মতো কাভার করে দেবে ব্রাশের শক্ত দাঁতগুলোকে। তার ফলে খুব সহজে ব্রাশ দিয়ে তো পরিষ্কার হবেই, আর তাছাড়াও কোনো রকম ভাবে কিন্তু শাড়ি বা কোনো ভালো জামা কাপড় নষ্ট হবে না। তো এই ছোট্ট টিপসটা কিন্তু প্রত্যেক মহিলার জেনে রাখা দরকার। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, আর আমরা কম বেশি প্রত্যেকেই দুধ খাই। আর আমরা যে শুধুমাত্র বড়রা বা বাচ্চারা দুধ খাই তা কিন্তু নয়, আমাদের অনেকেরই আছে অসুস্থ মানুষকেও কিন্তু দুধ দিতে হয়। এবার দেখো বন্ধুরা, আমাদের অনেকের শরীরে কিন্তু হিমোগ্লোবিন কম, আর এই হিমোগ্লোবিন বাড়ানোর জন্য তোমরা কিন্তু এই ঘরোয়া টোটকাটা করতেই পারো। তাতে দারুণভাবে কিন্তু তোমরা হিমোগ্লোবিন বাড়ানোর জন্য কাজ দেবে এই ঘরোয়া টোটকাটা, বা আমাদের শরীরে অনেকটা আয়রন যাবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিয়েছি এরকম একটা লোহার তাওয়া। লোহারই পাত্র নিতে হবে, ছোট তাওয়া বা কোনো অন্য কোনো পাত্র যেটাই হোক লোহারই নেবে। এবার এই লোহার তাওয়াটার মধ্যে আমি দিয়ে দেবো এখানে প্রায় তিন থেকে চার চামচ পরিমাণ দুধ। আর এটা কিন্তু বড় বড় হাতা বা বড় বড় যে চামচগুলো আছে সেই চামচের মাপ করে নিয়েছি, মোটামুটি হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নেবে। আর এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নেবে এই লোহার তাওয়াটার উপর, যতক্ষণ না প্রায় এক চামচে এসে পরিণত হচ্ছে। এক চামচ বলতে এই ছোট চা চামচের এক চামচ যতক্ষণ না দুধটা কমছে ততক্ষণ কিন্তু এটাকে এভাবে কম আঁচে জাল দিয়ে নিতে হবে। এবার তোমরা হয়তো বলবে এর মধ্যে জাল দিয়ে কি হবে। বন্ধুরা, লোহার তাওয়া বা লোহার কড়াইতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রনটা কিন্তু একেবারে ন্যাচারাল আয়রন। আর এই আয়রনটা যদি এইভাবে দুধ ফুটিয়ে নিয়ে এক চামচ কি দু চামচ পরিমাণ দুধ আমরা খেতে পারি বাড়ির প্রত্যেকে, যেমন ধরো বয়স্ক মানুষরা বা যারা ধরো ছোট বাচ্চা রয়েছে, এইভাবে ঘন করে যদি আয়রনের কোনো পাত্রের মধ্যে আমরা এই দুধটাকে ফুটিয়ে নিয়ে এই এক চামচ পরিমাণ দুধ প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে খেতে পারি, তাহলে নিজেরাই কিন্তু হিমোগ্লোবিন টেস্ট করলে বা দেখতে পারবে কতটা আমাদের শরীরে আয়রনের অভাব ছিল ততটাই কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, এটা কিন্তু দারুণ একটা ঘরোয়া টোটকা, যতক্ষণ না নিজেরা করবে ধারণা করতে পারবে না এটা কতটা কাজ দেবে। তাই কোনো রকম সাপ্লিমেন্টারি বা ওষুধ খাওয়ার আগে অবশ্যই ঘরোয়া টোটকাটা কিন্তু করে দেখতে পারো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, যে কোনো হলুদ ধরনের ডাল যদি সংরক্ষণ করতে হয় অনেক দিনের জন্য, তাহলে এই ছোট্ট টিপসটা কিন্তু তোমার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, অড়হর ডাল, এই ধরনের হলুদ ডালগুলো দেখবে পোকা ধরে যায় খুব তাড়াতাড়ি বা ফাঙ্গাস ধরে যায়। মুসুর ডালেও হয় কিন্তু তুলনামূলক কম। হলুদ ডালে কিন্তু তুলনামূলকভাবে বেশি পরিমাণে পোকাও ধরে, ফাঙ্গাসও হয়, যার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন স্টোর করে রাখা যায় না। যারা ধরো দেশের বাইরে আছে, দেশে আসলে কিন্তু তারা একটু দেশীয় যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে গিয়ে স্টোর করে রাখতে চায়, সেক্ষেত্রে তারা একেবারে স্টোর করে রাখতে পারে না। এই ধরনের ডালগুলো প্রথমে কি করবে, খালি কড়াইতে একটুখানি ভেজে নেবে। মুগ ডাল তো ভেজে স্টোর করে রাখলে খুবই ভালো। মটর ডাল, ছোলার ডাল এগুলোকেও হালকা আছে একটুখানি ভেজে নেবে। তাতে কি হবে, ডালের মধ্যে কোনো রকম জলীয় ভাব থাকলে সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে, ময়েশ্চারটা কেটে যাবে। তারপর সম্পূর্ণ সেটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এ দেখো বন্ধুরা, এই ডালটার মধ্যে না এত পরিমাণ পোকা ছিল, এই কারণেও কিন্তু আমি ভেজে নিয়েছি। তাতে কি হলো বলতো, পোকাগুলো সম্পূর্ণ আলাদা হয়ে গেল ভেজে নেওয়ার ফলে। এইভাবে থালার নিচে থিতিয়ে পড়বে পোকাগুলো। এইভাবে প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নেবে। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না। তারপর কাচের কৌটো হোক বা প্লাস্টিকের কন্টেনার হোক, যাই হোক না কেন, তার মধ্যে ঠান্ডা অবস্থায় ডালগুলোকে রাখবে। রেখে কি করবে, শুকনো লঙ্কার বোটাগুলো ছিঁড়ে দিয়ে দেবে ডালের মধ্যে। আর শুকনো লঙ্কা কোনো রকম দেওয়ার দরকার নেই। শুকনো লঙ্কার বোটা যদি তোমরা ডালের মধ্যে দিয়ে তারপর ডালটাকে অনেক দিনের জন্য স্টোর করে রাখতে পারো, তাহলে দু থেকে তিন বছর পর্যন্ত যে কোনো হলুদ ডাল কিন্তু ভালো মতো স্টোর করে রাখা যাবে। ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে বন্ধুরা। চলে গেলাম পরের টিপসে। পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো কিন্তু প্রত্যেকদিন রান্নাতেই আমাদের দিতে লাগে, কিন্তু খেয়াল করে দেখবে এই পেঁয়াজ কাটার সময় যে হাতের একটা উগ্র গন্ধ হয়, সেই গন্ধ কোনোভাবেই যেতে চায় না হাত থেকে, যতই আমরা সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই না কেন। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, পেঁয়াজ কাটার গন্ধ যেতে না চাইলেও লঙ্কার ঝাঁঝটাও কিন্তু যেতে চায় না। লঙ্কা কাটি, রসুন কাটি, এগুলোর গন্ধ বা ঝাঁঝ কোনোটাই যেতে চায় না হাত থেকে। আর সেই হাত যদি আমাদের চোখে লাগে বা বাচ্চাদের কোনোভাবে লেগে যায়, সেক্ষেত্রে না মহা বিপদের মধ্যে পড়ে যায়। তাই এই ধরনের মানে ঝাঁঝালো বা গন্ধযুক্ত জিনিসগুলো যখনই আমরা কাটবো, তো তখন কিন্তু এই জিনিসটা করলে হাতের গন্ধও চলে যাবে, সাথে ঝাঁঝালো ব্যাপারটাও চলে যাবে। তার জন্য কি করতে হবে, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে দুধ, আর সেই দুধটা তো আমরা বাইরে রাখি না, সংরক্ষণের জন্য ফ্রিজে রাখি। সেই ঠান্ডা দুধ একটুখানি তোমরা ফ্রিজ থেকে নিয়ে নাও। আর এই ধরো না এক থেকে দেড় চামচ পরিমাণ একটুখানি দুধ এইভাবে হাতের মধ্যে দিয়ে দাও। বন্ধুরা, হাতে হ্যান্ড ওয়াশ করার আগেই কিন্তু কাজটা করবে। এইভাবে যদি ঠান্ডা দুধ একটুখানি দু হাতের তালুর মধ্যে রাব করে নাও, তাহলে দেখবে বন্ধুরা পেঁয়াজের যে একটা উগ্র গন্ধ বা রসুনের যে উগ্র গন্ধ সেটা তো চলে যাবেই, সাথে লঙ্কা কাটার ফলে যে হাতটা ঝালা করছিল সেটাও কিন্তু একেবারে পুরোপুরি কমে যাবে। তারপরে যদি একটুখানি আলুর খোসা বা আলুর কাটা অংশ এরকমভাবে একটুখানি হাতের মধ্যে রাব করে নিতে পারো, তাহলে দেখবে একেবারেই কিন্তু আমরা ভেতর থেকে আরাম পাবো।
তো জ্বালাটাও সম্পূর্ণ কমে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে প্রত্যেক মহিলার। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো যাতে প্রত্যেকের উপকার হয়। দেখে নাও পরের টিপস। সারা শীতকাল জুড়ে মটরশুঁটির নানান রকম রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি, কিন্তু একবারে অনেকটা মটরশুঁটি ছাড়িয়ে রাখলে কাজেরও কিন্তু সহজ হয়। কিন্তু খেয়াল করে দেখবে এভাবে মটরশুঁটি ছাড়াতে গেলে না হাতে নখের মধ্যে একটু ব্যথা করে বা অনেকটা টাইম লাগে, কাজ করতে অনেক লেট হয়ে যায়। তাই একটুখানি যদি কষ্ট কম করে মটরশুঁটিগুলো সম্পূর্ণ ছাড়িয়ে রাখতে পারি, তাও হাতের ব্যবহার ছাড়া পাঁচ মিনিটের মধ্যে কেজি কেজি মটরশুঁটি ছাড়িয়ে রাখা যায় এই প্রসেসে, তাহলে দেখবে বন্ধুরা কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। এখানে আমি একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মটরশুঁটি, তোমরা বেশি পরিমাণেও কিন্তু করতে পারো। আর নিয়ে নেবো এরকম একটা গ্লাস, যেই গ্লাসের পিছন দিকের অংশটা সম্পূর্ণ পুরো ফ্ল্যাট টাইপের হবে, এরকম গ্লাসের সাহায্যে হালকা হাতে এভাবে রাব করবে। তাতে কি হবে, যেহেতু গ্লাসটা একটু ভারী, আর এভাবে রাব করতে করতে দেখবে বন্ধুরা সম্পূর্ণ মটরশুঁটিগুলো না মাথার দিকে যে শক্ত অংশটা রয়েছে, যেই জায়গাটা দিয়ে জয়েন্ট থাকে পুরো দুদিকের খোলাটা, সেই জায়গাটা না আলগা হয়ে যাবে। এইবার দেখো বন্ধুরা কত সহজে কিন্তু মটরশুঁটি থেকে আমরা সমস্ত খোসা ছাড়িয়ে ফেলতে পারলাম। আর এইভাবে মটরশুঁটিগুলোও কিন্তু আলাদা হয়ে যাবে। দেখো প্রত্যেকটা মটরশুঁটির মাথার দিক আর হাত দিয়ে ছাড়াতে হচ্ছে না, সমস্ত মটরশুঁটিও কিন্তু খোসা থেকে বেরিয়ে গেছে। কাজটা করতে অনেক বেশি সুবিধা হলো, অল্প সময়ের মধ্যে এভাবে মটরশুঁটি ছাড়িয়ে কিন্তু সংরক্ষণও করা যাবে। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে আমার পাশে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। শীতকালে বন্ধুরা গরম গরম ভাতের সাথে নানান রকম সবজি সেদ্ধ দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু সেই সবজিটা যদি আমরা জল দিয়ে সেদ্ধ করি পুষ্টিগুণ তো থাকেই না, সাথে কিন্তু আহ, খেতেও ভালো লাগে না, কেমন একটা জল জল ব্যাপার হয়ে যায়। বিনা জলে আজকে সবজি সেদ্ধ করার দারুণ একটা প্রসেস তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিন্তু সবজিটা সুসিদ্ধ হবে, খেতে ভালো লাগবে আর জলীয় ব্যাপারটা থাকবে না। তার জন্য এখানে পরিমাণ মতো সবজি যা যা পছন্দ হয় তাই নিয়ে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে কিন্তু প্রথমে ভালো মতো ধুয়ে নিতে হবে বা জলে ভিজিয়েও রাখতে পারো। একটুখানি লবণ দিয়ে যদি এই কাজটা করা যায় তাহলে দেখবে বন্ধুরা সমস্ত সবজির ভেতর না লবণও ঢুকবে, কিংবা পরেও একটুখানি কেটে নেওয়ার পর লবণ দিয়ে ভিজিয়ে রাখতে পারো। এভাবে ভালো করে সবজিটাকে ভালো করে প্রথমে ধুয়ে নাও। এরপর পরিমাণ মতো ছোট ছোট টুকরো করে সমস্ত সবজিগুলোকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে একটুখানি লবণ দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে হালকা করে ভিজিয়ে রাখো, তাতে সমস্ত সবজির ভেতর লবণ ঢুকবে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু সবজিগুলোকে ভিজিয়ে রাখতে হবে। নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ভেতরটা জলটা ভালো করে মুছে নিলাম। এবার এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। তোমরা চাইলে একটুখানি সাদা তেলও দিতে পারো, যাতে নিচের দিকটা পোড়া না লেগে যায়। যেহেতু এটা আমি কোনো রকম জল বা কোনো কিছু দিচ্ছি না সেদ্ধর সময়, তাই একটুখানি ঘি ভালো করে নিচের ফ্ল্যাট জায়গাটা মাখিয়ে নেবো। এবার ছোট করে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে নিয়ে নিয়েছি একটা এরকম সুতির কাপড়। কাপড়টাকে প্রথমে ভালো করে জল দিয়ে এভাবে ভিজিয়ে নেবো, তবে পরিষ্কার কাপড় অবশ্যই নেবে। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই জলটাকে কিন্তু সম্পূর্ণ নিংড়ে চিপবো না, হালকা করে এভাবে চিপে নেবো যাতে কাপড়ের মধ্যে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জল থাকে। এবার এই ভেজা কাপড়টাকে সমস্ত সবজির ওপর এইভাবে ঢাকা দিয়ে দেবো কাপড়টা দিয়ে। যেহেতু কাপড়টা অর্ধেক ভেজা রয়েছে আর এই ভেজাটা দিয়েই কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে। এই স্টিমে তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর ঢাকনা বন্ধ করে একটা কি দুটো সিটি দিয়ে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে রেখে দিতে হবে। এবার দুটো সিটি পড়ার পর সম্পূর্ণ ভেতরের ভাবটাকে রিলিজ করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে হালকা করে ঢাকনাটা খুলে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু কাপড়টা ভীষণ পরিমাণে গরম রয়েছে, কাপড়ের মধ্যে কিন্তু এখনো অনেকটা জল রয়েছে। আর সমস্ত সবজিগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে কিন্তু মজে গেছে। আর কাপড়ে দেখছো এখনো কতটা জল রয়েছে। এই জলের ব্যাপারেই কিন্তু ভাপে ভাপে খুব সহজে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা সবজিটা যে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এক্সট্রা কিন্তু কোনো রকম জলও নেই। দেখো এবার সমস্ত সবজিগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই সবজি সেদ্ধটা না তোমরা আটা বা ময়দার সাথে মিশিয়ে কিন্তু হেলদি একটা রুটি বানাতে পারো বাচ্চারা যারা সবজি খেতে চায় না, কিংবা গরম ভাতে কিন্তু একটুখানি কাঁচা তেল বা লঙ্কা দিয়ে মেখেও এই সবজিটা যদি খাও দারুণ লাগবে খেতে। এবার দেখো কতটা নরম হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারছো। এইভাবে যদি আমরা সবজি সেদ্ধ করে নিই খেতে তো ভালো লাগবেই, সিদ্ধও হবে আর পুষ্টিগুণটাও কিন্তু বজায় থাকবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।